কথাটা কি তুমি বুঝা কইতেছ? হ্যাঁ, তুমি কি জানো যে মামলার আসামি, একটা মামলার আসামি রে আমার মেয়ের সাথে বিয়ে দিব? হ্যাঁ, ও তো আমার বাড়িতে পলাইতে আইছে।
কত মানুষের নামেই তো মামলা থাকে, মামলা থাকলে কি সে অপরাধী? আপনার নামেও তো মামলা আছে। আর আমি তো কইছিলাম অপরাধ বোধের থেকে পোলাটা আমাকে ঘরে আসলে কত ভালো হইতো।
তুমি অপরাধ বোধ কারে কইতেছ? ওর বাপের জমি কিনছে দেখিয়া? হ্যাঁ, তুমি কি খাল কেটে কুমির আনতেছো ঘরের মধ্যে? আরে আমি তো ওর বাপের কাছে জমি কিনে রাখছি, তাই না? তুমি সেটার অপরাধ মনে করতেছো কেন? আর ওর সাথে যদি আমি মেয়ে বিয়ে দিই, দুদিন পরে ও যখন আমার জামাই হবে তখন বলবে, চাচা আমার বাপের কাছে যে সম্পত্তিগুলো আপনি নিছেন সেটা আমার বুঝাই দেন, তখন তুমি কি করবা?
সে কথা কেন কইব, মানুষে দেখলে বোঝন যায়। আর মাইয়ারে তো আপনি সম্পত্তি দিবেনই, সব সম্পত্তি তো আপনি কবর নিয়ে যেতে পারবেন না। যেটুক পাইবো ওইটুক দিবেন, ওরা দুজনে কইরা কেটে খাইবো, সমস্যা কি তাতে? যাকা, আপনি যেটা ভালো বোঝেন সেটা কইরেন।
শাহানা বেগম, তোমার আসলে একটা মায়া শরীর, বুঝছো না? যারে দেখো তারই দেহে পছন্দ করে যাও। হ্যাঁ।